তোমার তোমার একটা তোমার একটা দায়িত্ব নেই? হ্যাঁ, কি হলো? উত্তর দাও তুমি।
এক মিনিট। হ্যালো, কে বলছেন?
আমি মৈত্রেয়ী বলছি।
কে মৈত্রেয়ী বলছেন?
একটু আগে আপনার সাথে দেখা হয়েছিল যখন আমি বিষ্ণুদেবের সাথে দেখা করতে গেছিলাম।
আপনি আপনি আমাকে কেন ফোন করেছেন?
ফোন করেছি কারণ আপনাকে আমার কিছু কথা বলার আছে।
কি কথা বলার আছে?
আমার দৃঢ় বিশ্বাস আমার সন্তান এখনো বেঁচে আছে। আমার সন্তান মরতে পারে না। আমার সন্তানকে খুনের অপরাধেই বিষ্ণুদেবের সাজা হবে। কিন্তু আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আমার সন্তান বেঁচে নেই। আমি ওকে হাজারবার জিজ্ঞেস করেছি, কিন্তু ও কিছুতেই কোনো উত্তর দিচ্ছে না, চুপ করে আছে, কিছুতেই মুখ খুলছে না। শুধু বলছে চলে যাও এখান থেকে, চলে যাও এখান থেকে। আপনি তো দেখলেন, আপনি যখন মিট করতে গেছিলেন তখন আপনার সঙ্গেও একই ব্যবহার করেছে।
আচ্ছা বেশ বেশ, আপনি একদম উত্তেজিত হবেন না, একদম চিন্তা করবেন না, একদম কষ্ট পাবেন না। আপনি শুধু আমায় এতটুকু বলুন, পাপ্পুকে?
পাপ্পু আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ, ওর নাম পৃথ্বী। আমি আদর করে ডেকেছিলাম ওকে পৃথ্বী। আমার সন্তান, আমার একমাত্র সন্তান, ওকে খুনের অপরাধে বিষ্ণুদেবের সাজা হয়েছে। আপনি আপনি একটা ব্যবস্থা করুন, আপনি আপনি এইটুকু নিশ্চিত করুন। আমার মায়ের মন বলছে, আমার মায়ের মন বলছে যে আমার সন্তান মরতে পারে না, ও বেঁচে আছে, ও বেঁচে আছে।
মানে আপনি আপনার ছেলের বডি আইডেন্টিফাই করেননি?
করেছি, কিন্তু সেই বডি চেনার মতন অবস্থায় ছিল না। বিষ্ণুদেবের বাড়ির পেছনের ট্যাঙ্ক থেকে বডি উদ্ধার করা হয়েছিল।
এক মিনিট এক মিনিট এক মিনিট, বলছি বিষ্ণুদেবের সঙ্গে আপনার কি সম্পর্ক?
বিষ্ণুদেব, বিষ্ণুদেব নামটা কোত্থেকে এলো?
কি হলো, আপনি কথা বলছেন না কেন? বলুন, বিষ্ণুদেবের সঙ্গে আপনার কি সম্পর্ক?
আমি বিষ্ণুদেবকে ভালোবাসতাম, আমার সঙ্গে প্রেম ছিল।
বিয়ে
বিয়ে বিষ্ণুদেবের সঙ্গে হয়নি, বিয়ে হওয়ার কথা ছিল।
কেন?
আমি বিষ্ণুদেবকে পাগলের মতন ভালোবাসতাম, কিন্তু ও আমায় কখনো ভালোবাসেনি।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।